এই যে শিবলিঙ্গ বিক্রির যে ব্যবসাটা, যে এটা আপনার মাথাতে প্রথম কবে আইছিল?
হ্যাঁ, এই শিবলিঙ্গ ব্যবসাটা আমার কলকাতাত গেছিলাম আমি, যাওয়ার পর ওটা হইলা দেখেছি, আমি তো মুসলিম মানুষ, এনে বুঝিয়ে না হইলে দেখি খালা খালাটা বানাইছে, তারে লিখে নাম, তার নাম সত্যেন্দ্র রায়।
হ্যাঁ হ্যাঁ।
প্রশ্নের সম্মুখীন আপনি কোনোদিন হয়েছেন নি?
এইরকম প্রশ্নের সম্মুখীন আমি কোনোদিন হয়েছি না। আমার সাতাইশ বছর ভিতরে মাত্র তিন দিন আমি ইয়ে করছি, সম্মুখীন হয়েছি। এখন
মঞ্চলিতে আজ তোমাদের ফের স্বাগত জানাচ্ছি। আজ একটা দারুণ মজাদার ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হচ্ছি। এই ভদ্রলোক হচ্ছেন সুরমান আলী। তিনি শ্রীভূমি জেলার কালীগঞ্জের বাসিন্দা। সেখান থেকে শিলচর শহরে এসে গত সাতাশ বছর থেকে শিবলিঙ্গ বিক্রির এই ব্যবসা চালিয়ে যাচ্ছেন। আজকের এই বিভেদের যুগে এরকম দৃষ্টান্ত সচরাচর দেখা যায় না। আমাদের অনেক দিন থেকেই এখানে আসার পরিকল্পনা ছিল।
কম বেশি চাচা আপনার কাছ থেকে নিয়ে যাবো, এখান থেকে যে চন্দনগুলো আছে এখান থেকে আমি আপনার কাছ থেকে নিয়ে যাবো।
আমরা কালীগঞ্জ থেকে খবর পেয়েছি, কালীগঞ্জের সাংবাদিক বদরুল ইসলাম আমাদের খবর দিয়েছেন যে এখানে ওদের গ্রামের একজন এই ব্যবসার সঙ্গে জড়িত।
খুব শীঘ্রই এসে আপনার কাছ থেকে নিয়ে যাবো। ধন্যবাদ চাচা, আজকে আপনি মূল্যবান সময়টা
ধন্যবাদ।
তো আজ
আমি ওইটা বিক্রি করি না, আমি একজন মুসলিম, আমি আমার জান দিলাম আমি
সেই সুযোগটা আমাদের হাতে এসেছে, আর এই সুযোগটাকে আমরা কাজে লাগিয়েছি। আজ আমরা এসেছি সুরমান আলী চাচার কাছে। তাহলে চলো চাচার কাছে যাই এবং এই ব্যবসা তিনি কত বছর থেকে করছেন,
আমি আমার খুব আদর করেন, খুব মায়া।
সবাই বাঙালি মানুষ, ওরা চাচাকে খুব ভালোবাসে, ভালোবেসে এই চাচার গুলা নিয়ে যান।
কি কি প্রত্যাহ্বানের সম্মুখীন হয়েছেন, সেসব প্রশ্নের উত্তর আমরা জানার চেষ্টা করব।
সত্যি একটা
বা এই ব্যবসা করতে গিয়ে মুসলিম এবং হিন্দু সম্প্রদায়ের কতটা সমর্থন পাচ্ছেন সে কথাও আমরা জানার চেষ্টা করব। তাহলে চলো যাই সুরমান আলী চাচার কাছে। আচ্ছা দাদা, আপনার বাসাটা কোন জায়গাতে?
আমার বাসা হইল ইয়া করিমগঞ্জ, কালীগঞ্জ, বুঝি নেই?
কালীগঞ্জের কোন গ্রামে আপনার বাসা?
কালীগঞ্জ ইয়া রন্টটিলা বলেশ্বর গ্রাম হয় এখানে।
আচ্ছা, আপনি কত বছর থেকে এই যে
আমার ও একটু আগে আমার দুই এখন বুড়া মানুষ গেছিলা বলে তুমি দাদু তুমি কত বছর কারবার করো? আজকে আর দূর এখন না, তানে তো আমি পঁচিশ ছাব্বিশ বছর থেকে দেখি আর কারবার করো।
হুম
আমি বললাম না রে বাবা, আমার সাতাইশ বছর হয়েছে কারবার করার, সাতাইশ বছর হয়েছে আমার।
এই কারবারে সাতাশ বছর হয়েছে আপনার।
আমি বললাম মানে
আরে বাহ।
আচ্ছা
বাগিয়া গেছিলাম কলিকাতাত, ওখানে গিয়ে আমি কলিকাতার সাথে গিয়া মানে ইয়ে করছি, এক এক ওলা এক দোকানদার একজন হলা চন্দনজন বেচ হইন, আর তান ইয়ে তো কিনারে বইয়া আমি করলাম, বাদে তার লগে আমার পরিচয় হইল।
হ্যাঁ
পরিচয় হওয়ার পরে মানে আমার হলে যে ঠিক আছে তুমি ওটা খাই কারবার করো আর এটা তোমার ভালো হইব। আমি বললাম হবা ইজানো ইয়ে বলে ব্যবসায়ী ভালো, ব্যবসার কোনো অসুবিধা নাই। তো আমি তার কথা শুনিয়া মানে আমিও ব্যবসাত লাগছি, ব্যবসা করি। আর মোটামুটি এটা আমার খুব ভদ্র ব্যবসা, এটা ব্যবসাটাত মানে খুব শান্তিশিষ্ট ব্যবসা।
হ্যাঁ হ্যাঁ,
এটা মানে মেয়ে লোক পুরুষ লোক ইয়া খুব দাম দেয়। আমার এখন দাদু হইয়া রাখেন, তাই এখন এই এখন চাচা খিতা করতে না বাবা বালা আছি ও এইসব বলা মানে ইয়ে করেন ব্যবসাত মানে খুব মানুষ আমার আদর করেন, কথা করেন আদর করেন বালা লাগে।
দাম দে।
আর কিছু বয়স হয়ে গেছে, আমি ছাড়তাম পারি না এই কারবার
হ্যাঁ, তে আপনি কি তো মানে ডেলি আপ ডাউন করেননি কালীগঞ্জ থেকে?
না। আমি কালীগঞ্জে আপডেট হল, আমি কেন বাড়াটিয়া রুমও থাকি, একলা থাকি
একলা থাকেননি না পরিবার লইয়া?
আচ্ছা আচ্ছা দাদা, এই যে
না, পরিবার বাড়ি।
এই যে শিবলিঙ্গ বিক্রির যে ব্যবসাটা, যে এটা আপনার মাথাতে প্রথম কবে আইছিল?
হ্যাঁ, এই শিবলিঙ্গ ব্যবসাটা আমার কলকাতাত গেছিলাম আমি, যাওয়ার পর ওটা ফইলা দেখেছি, আমি তো মুসলিম মানুষ এনে বুঝিয়ে না, ফইলা দেখি খালা খালাতা বানাইছে, তারে লিখে তার নাম চৈতন্য রায়।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
চৈতন্য রায় কইল আমার কইল যে ঠিক আছে, তুমি যে জানো না এগুলো আমরা হিন্দু মাসের শিবলিঙ্গ হয়, এটা যে আমরা প্রায় হিন্দু মাসে পূজা উজা করেন বুঝে না।
হ্যাঁ হ্যাঁ।
এখন আচ্ছা ঠিক আছে, কিন্তু ধর্মীয় কাজ এগুলো করলে তো ইয়ে অসুবিধা হইতো না, এগুলো ব্যবসা করলে কোনো অসুবিধা হইতো না। ও আমি থেকে ইয়ে লাগছি ব্যবসা। ও হে আমার কইলে ঠিক আছে, তুমি চন্দনও বেচো, চন্দন বেচো, চন্দন ফাটা বেচো, তিলক মাটি বেচো, মৃত্তিঙ্গা চন্দন বেচো, এটা সব সুবিধা হইব। ভবিষ্যতে তুমি বয়স হইলে তোমার এই ব্যবসা করে তোমার জীবন যাপন করতে পারবা। আর তার কথা বেশ করিয়া মানে আমিও করছি ওই এটা আমি থাকছি
আচ্ছা, এই যে ব্যবসাটা,
কই
এই ব্যবসাটা করতে গিয়ে আপনি প্রত্যাহ্বানের সম্মুখীন হয়েছিলেন কোনো কোনো সময়? যেমন ধরেন বিভিন্ন আপনার মুসলিম সম্প্রদায়ের মানুষের প্রশ্ন তুলছেন যে আরে চাচা, এটা কিতা ব্যবসা আপনি শুরু করলা, আপনি তো অন্য ব্যবসাও করতে পারেন, এই ব্যবসা কেনে আপনি দরিয়া লইলা, এই ধরনের প্রশ্নের সম্মুখীন আপনি কোনোদিন হয়েছেন নি?
এইরকম প্রশ্নের সম্মুখীন আমি কোনোদিন হয়েছি না। আমার সাতাইশ বছর ভিতরে মাত্র তিন দিন আমিও করছি সম্মুখীন হয়েছি। এখন আমার জিজ্ঞাসা যাবে তুমি মুসলমান এটা বেচরাই তোমার লাজ লজ্জা করে না?
হুম
আমি বললাম না না, এগুলো ব্যবসা, এগুলো ধর্ম নিরপেক্ষ ব্যবসা, এগুলো একটা সম্প্রদায়ের মানুষ এটা পূজা করে, এটা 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 সম্মানিত জিনিস, এটা ব্যবসা করলে মুসলমানের কোনো ক্ষতি নাই। ও হিসাবে মানে আমি ব্যবসাটা লাগছি বা ব্যবসাটা আছি, ব্যবসাটা করি আর এইভাবে আমার ছেলের দিন।
হুম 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 আপনার বাড়িতে আর কে কে আছে?
আমার বাড়িতে আমার দুইটা ছেলে আছে, একটা একটা বর্তমানে কালকে থেকে তার ক্লাস আরম্ভ হইব, হে ইয়ত কলেজে ভর্তি হয়েছে, হ্যাঁ কলেজে ভর্তি ও নিলামবাজার কলেজ
হুম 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 ও, নিলামবাজার কলেজে ভর্তি হয়েছে।
ভর্তি। হ্যাঁ হ্যাঁ মানে ওই সেকেন্ড ইয়ার ফার্স্ট করছে, তিনটা লেটার হইয়া ফার্স্ট করছে।
হুম
ও মানে এই আমার ক্ষুদ্র ব্যবসা থেকে আমি ব্যবসা করি করি আমি ও আমার ছেলেটারে পড়াইছি পড়াইছি হয় হয়।
হুম হুম তারারে পড়াইছেন আপনারা?
আর বড় একটা ছেলে আছে, হে গেছে কি চেন্নাই।
কয় ছেলে আপনার?
আমার দুই ছেলে এক মেয়ে,
দুই ছেলে এক মেয়ে।
এক মেয়ে।
আর স্ত্রী আছেন?
ও তাই না ছেলে।
স্ত্রী আছেন। আচ্ছা, টোটাল মোট আপনার সাতাইশ বছর থেকে আপনি এই ব্যবসাটাই কররা, সাতাইশ বছর হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই রাস্তাটা আমি ধরছি বাবা, আমি পয়লা ক্লাস এইটাও মানে ফেল করে আমি বাগিয়ে গেছি কলিকাতাত, কলিকাতাত বাগিয়ে গিয়ে আমি কোনো দিকে রাস্তা পাই না, এখানে লামছি গিয়ে লাম লামার পরে আমি ওই ও ব্রিজের নাম কিতা কই ন, জায়গাটা স্কুলের নাম কিতা কয়, কলিকাতা হাওড়া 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 এসে আমি নিজে যেতাম টিটিয়ে ধরছে, কইলাম না স্যার আমি গরিব মানে দূর থেকে আইছি, আমি রুজি রোজগার খতম খাইতাম পারতাম।
আচ্ছা। হ্যাঁ। ও ইয়ো। হাওড়া হাওড়া ব্রিজ। হ্যাঁ
ও ফুলের উপরে উঠি আমি ব্রিজের উপরে উঠি আমি আটি আটি গেছি কলিকাতা সেভেনও কলিকাতা সেভেন গিয়ে ভিতরে ঢুকার পরে আমার ভাই লয় মানুষে কইল বাবা তোমার কিছু হয়েছে?
হ্যাঁ
বলে দাদু ভাই আমার তো ওলা বিষয় আমি এই সেই। বলে তোমার নাম কিটা? বলে আমার নাম মোহাম্মদ সুরমান আলী। বলে কাকু তোমার নাম কিটা?
হ্যাঁ
বলে আমার নাম তো ইয় সত্যেন্দ্র রায়।
হ্যাঁ
কইলাম তো ঠিক আছে মানে আমারে তুমি সাহায্য করো।
হ্যাঁ।
ও কয়েকদিন মানে আমি তার লগে রইলাম, রোয়ার পরে মানে তাই কইলে ঠিক আছে র ছয় সাত বছর রইছি। রোয়ার পরে মানে তাই আইলা ইয় শিলচর গান্ধী মেলা, শিলচর গান্ধী মেলা যখন আইছেন তখন মানে তাই আমার লগে আনছেন।
আচ্ছা।
আনার পরে কইলাম কাকু আমি তো আমার বাড়ি যাই যখন কিতা করতাম। ও তাই না আমার টাকা দিলা পনেরো হাজার, আর এটা শিবলিঙ্গ দিলা, শ্বেতচন্দন, রক্তচন্দন, চন্দন ফাটা, মৃত্যুঞ্জয় চন্দন, অগুরু চন্দন এটা দেওয়ার পরে ও কইলা তুমি ওগু ব্যবসা করলে তুমি খাও।
হ্যাঁ।
ও তাই না আমার এখানে রাখিয়া গেছেন।
আচ্ছা,
ও আজ
ও মানে এখান থেকে আপনার শুরুয়াত হইল।
শুরুয়াত হইল ওন থেকে আইতে যায় আমার চন্দন এটা শিবলিঙ্গ চন্দন বেচারায় সাতাইশ বছর হয়েছে। আমি ওখানে ওটা বেশি আমার জীবিত, ওটা বেশি ছেলে দুইটারে ফড়াই।
আপ- আপনার যে সামগ্রীগুলো সব কলকাতা থেকে আয়?
আর কলিকাতা থেকে আয় প্রায় গৌহাটি থেকে পাওয়া যায়। এরপরে গৌহাটি থেকে যখন উৎসব হয় নানি, উৎসবের সময় মানুষ বাইরে মাল লইয়া আইন নানি, তারা যা থাকে আমরা ওটা কিনিয়া রাখি।
হুম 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 হুম। ও আচ্ছা আচ্ছা আচ্ছা
আর নিজের আবার লাগে এটা প্রায় মাল ফাটক বাজারও পাওয়া যায়।
আচ্ছা।
তো চাচা,
মেইন মেইনলি আপনার মেইনলি আপনার সামগ্রীগুলো কোনখান থেকে আয়?
এটা আমি পুরা কইতে হইতে যাই, আমি কিন্তু কলিকাতা পাইছি, কলিকাতা সেভেন হোক ফুটপাতে যাই থাকলে দশ, এটা সব দোকানে চন্দন পাওয়া যায়। এবার ওখান থেকে আমরা কিছু মানুষ আনয়, নেওয়ার পরে আমরা ফাটক বাজারও বহুত চন্দন পাওয়া যায়।
আচ্ছা, সাতাইশ বছরের এই যে আপনার যে কর্মজীবন, যেটা এই যে ব্যবসার যে কর্মজীবন, এই ব্যবসার কর্মজীবনেতে আপনার বিভিন্ন ঘাত প্রতিঘাত আপনার সহ্য করতে হয়েছে?
না, এমন কিছু হয়েছে না আমার।
হয়েছে না? না।
আমার মানুষে হিন্দু মানুষে খুব আদর করেন, কারণ চাচা চন্দন বেশি, চাচা কিছু নেওয়া বালা, এখানে বহুত চন্দন চন্দন পাওয়া যায়।
আচ্ছা।
না চাচার কাছে যাই গিয়া চাচা বালা চন্দন দেই।
হ্যাঁ
হুম
এটা প্রায় হিন্দু মেয়ে লোক, হিন্দু ছেলেও দাদু কাকু আই আমার খুব আদর করেন। আমার এখন দাদু তুমি তো বালা দিলে আর একটা টুকরা দেও, এই করে করি বাবা আমার দিন চলে, সংসার চলে। আমি মানুষের লোকে কেউ আইলে কই পয়সা নাই বলে নৌকি নতুন দিও ইয়া পয়সা মানুষে দেন। আমি ভুবন যাই, আমি ইয়ত যাই, কলিকাতা মাথাবাড়ি পর্যন্ত গেছি চন্দন লইয়া।
হুম
আগ আগরতলা, কলিকাতা না, আগরতলা মাথাবাড়ি গেছি, ধর্মনগর গেছি।
হ্যাঁ, আগরতলা মাতাবাড়ি, হ্যাঁ
আমি ভুবন ভুবন পাহাড় গিয়া মানুষের পরিচিত আছে আমার, আমরা দোকানদারি করি। তারপরে বারুণী মেলা আছে, তারপরে ও ছোট ছোট ও তো পূজার সিজন I ওর।
হ্যাঁ হ্যাঁ।
এখন আমার সুখবর হইব, আমার আমার সব সময় ব্যবসাটা ভালো হয়।
সুখবর আপনার। তো দেখতে পাচ্ছি।
তারপর কাছাকান্দি আছে নানি, এখানে এত এই কাছাকান্দি এরিয়ার মানুষ আমার কাছে চন্দন নেই, কই আপনার চাচা আইছেন, চাচা আইছেন,
হ্যাঁ, কাছাকান্তি বাড়ি। আচ্ছা আচ্ছা আচ্ছা, আরেকটা কথা জিগাই, হ্যাঁ, শিলচরের মানুষে তো সবই আপনারে চিনি লাইছে মোটামুটি, কিন্তু আজকে মনে করেন আপনি যেমন আগরতলা মাতাবাড়িতে গেছেন বা বিভিন্ন এলাকার যখন যান তখন আপনারা তো চিনে না, তখন মানুষের মনে এই ভাবনা চিন্তাটা আইতে পারে যে তাই একজন মুসলমান মানুষ হইয়া যে তাই জিনিসটা বিক্রি করা, তখন এই ধরনের কোনো সম্মুখীন কিছু হইতে
চিনি লাগছে, এখানে পুরা চিনি লাগছে। এই রকমের কোনো সম্মুখীন আমি হয়েছি না, আমার সবাই আদর করছে।
হইছে না?
কারণ চাচা তুমি মুসলমান চন্দন খুব ভালো কথা, তুমি বেচো, তুমি শ্বেত চন্দন, রক্ত চন্দন, চন্দন ফাটা বেচরা, লগে শিবলিঙ্গও রাখছো বেচো, এটা খুব ভালো ব্যবসা।
হ্যাঁ,
ও মানুষ আমার উৎসাহিত দেয়।
তো
আর কিছু
আমরা প্রথম মানে জানতাম পারছি আমরা আপনার যে কালীগঞ্জের যে আমার সোনার কালীগঞ্জের যে এডমিন যে বদরুল ইসলাম, বদরুল ইসলামে প্রথম আপনার কথা কইছেন যে হ্যাঁ যে বদরুল ভাইয়া কইছেন যে ওরম ওরম আমরা গ্রামের একজন চাচা আপনারা ওখানে আসেন, তানরে নিয়ে একটা প্রতিবেদন কেনে আপনারা তুলিয়া ধরেন না।
ওই বদলিলামের লগে মাথা হয়েছে আমার সব। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো তান কথায় সাড়া দিয়ে আমরা কইছি যে যে ঠিক আছে, একদিন সময় সুযোগ করিয়া একদিন যাই মনে তান এখানে গিয়া দেখমু, দেখিয়া তান একটা প্রতিবেদন তুলিয়া ধরে। তো আজকে এখানে আমরা এই উদ্দেশ্যে আজকে এখানে আজকে আমরা এলাম আর কি।
ঠিক আছে, ভালো, আমার তো ভাগ্য ভালো, আপনারা আইছেন, এটা উঠলে তো ভালো, অ্যাডভার্টাইজ হইব, মানুষ দেখলে আরো আমার কাস্টমার বাড়িব।
হুম, ওই
একদম এটাই চাচা। চাচা একটু জিজ্ঞেস করে দামগুলো, এই শিবলিঙ্গর দাম কিরকম চাচা?
এটা এটা দাম হইল কি, আমি নিচে লেখা রাখি, কোনো সময় কিছু বয়সে কিছু দেখতে পারি না, হয় একশো ষাট টাকা দাম, একটু কোনো সময় একশো টাকা বেচলেও লাভ আছে।
ভুলে যাই ভুলে যাই। আচ্ছা,
চন্দনগুলো কত করে বিক্রি করেন?
চন্দনগুলো মানে ছোটো এক পিস চল্লিশ টাকা,
চল্লিশ টাকা।
এখানে কিন্তু শ্বেতচন্দন আর রক্তচন্দন দুটাই আছে।
এগু এগু হইল কি শ্বেত চন্দন, ও রক্ত চন্দন আছে, ছোটো বড় আছে,
হ্যাঁ,
আচ্ছা,
পঞ্চাশ টাকাও আছে, চল্লিশ টাকাও আছে, ত্রিশ টাকা, যার জেলা পয়সা খোলা ওলা নেই আমার।
তো শিবলিঙ্গ, রক্তচন্দন, শ্বেতচন্দন আর আর কিতা কিতা বিক্রি করেন?
মৃত্তিঙ্গা চন্দন,
শঙ্খ আছে, পাটা আছে বন্ধুরা,
মৃত্তিঙ্গা চন্দন,
গোপী চন্দন,
এই দেখো দেখতে পাচ্ছ,
এটা কিতা? এটা কি এটা কি চন্দন?
এটা মৃত্তিঙ্গা চন্দন,
মৃত্তিঙ্গা মৃত্তিঙ্গা।
আর এটা
এটা হইল হনুমান চন্দন,
আচ্ছা আচ্ছা, আর এগুলো ছোটো ছোটো এগুলা।
এটা ছোট বড় চন্দন, শ্বেত চন্দনের কি।
চাচা এই পাটাটা কিরকম পড়ে?
এই পাটাটা কলিকাতা বনে ভাই, এটা এটা
এর লেগে আমি এটা হাতে নিলাম যে এটা তো নর্মালি এখানে বনে না এটা।
না, এটা হইলো কলিকাতার মাল। এটা কলিকাতাতে কি কেন হয়, এটা আমরা কোনো সময় নিজেও আনি, কোনো সময় আমরা কি হোলসেলের দোকান থেকে কিনে আনতে লাগে। এই ফাটাটা, এই ফাটাটা খুব ভালো কোয়ালিটির ফাটা।
হ্যাঁ,
মেয়েরা আইয়া আমার এখানে কাকু তুমি যে ফাটাই গুলি লাগবে বালিউডে কিনলে না, বালিউড তো না, এখন বালা ফাটা আনছি ও কোনেও ও ও হ্যাঁ ও নেই তারা বালা ফাটা কিনলে।
দশা।
চলো সুরমান আলী চাচার কাছ থেকে বিদায় নিচ্ছি। তোমরা এই প্রতিবেদনটা দেখতে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো। জয় হিন্দ, জয় ভারত।
স্যান্ডেলউড মানে এমপি জুয়েলার বা গোপীনাথ জুয়েলার, এমপি জুয়েলার।